এক ধনী পরিবারের বৃদ্ধা ঠাকুমা যখন জানতে পারেন যে তার নাত বউকে কোম্পানিতে কেউ বিরক্ত করছে, এটা জানতে পেরে রেগে গিয়ে তিনি সরাসরি শত শত দেহরক্ষী নিয়ে তার নাত বউয়ের পক্ষ নিতে পৌঁছে যান। কিন্তু এক বোকা নতুন কর্মচারী ঠাকুমাকে চিনতে না পেরে তাকে বলে যে, আপনি কে আর আমাকে প্রশ্ন করার সাহস আপনার কি করে হলো? আজকাল তো কুকুর বেড়ালও নিজেদের বড় মানুষ ভাবতে শুরু করেছে। এটা শুনে মালিক বললেন, তুমি এনাকে সত্যি চিনতে পারছো না? মেয়েটি বলল, রোজ কত লোক গন্ধত্বের জন্য আমার পিছু নেয়, আমি সবাইকে কিভাবে চিনব? আসলে কিছুদিন আগের কথা, একটি মেয়ে বাজার থেকে ফিরছিল আর তখনই সে দেখে যে ওই বৃদ্ধা ঠাকুমা আবর্জনার স্তূপের মধ্যে কিছু খুঁজছেন। এটা দেখে মেয়েটি ভাবে ইনি হয়তো কোনো গরিব বৃদ্ধা হবেন, তাই সে দয়া দেখিয়ে তাকে রেস্টুরেন্টে ভালো ভালো খাবার খেতে দেন। এদিকে মেয়েটির ভালো মন দেখে ঠাকুমার খুব ভালো লাগে আর তিনি ভাবেন একেই তার নাত বউ বানাবেন। তারপর তিনি মেয়েটিকে তার বিলাসবহুল বাংলোতে ডেকে পাঠান। এরপর মেয়েটি বাংলোর ভেতরে ঢুকে অবাক হয়ে যায়। সে ভাবে, আরে বাহ, এত বড় রাজমহল তো আমি আজ প্রথমবার দেখলাম। তারপর মেয়েটি ঠাট্টা করে ঠাকুমাকে বলে, আপনি এত ধনী হয়েও কত সাশ্রয়ী। তারপর সে আরো বলে, আমি তো এখন আমার বিয়ের জন্য যৌতুক জমাচ্ছি। ঠাকুমা হেসে বললেন, কত যৌতুক? মেয়েটি বলল, পুরো এক বিলিয়ন। এরপর ঠাকুমা খুশি হয়ে বললেন, এখন থেকে এসব তোমার জন্য। এরপর ঠাকুমা তার চাকরকে অনেক গয়না আর দামি পোশাক আনতে বলেন, কিন্তু মেয়েটি সেগুলোর দাম দেখে সঙ্গে সঙ্গে মানা করে দেয়। এরপর ঠাকুমা জোর করলে মেয়েটি বাধ্য হয়ে একটি সাধারণ আংটি বেছে নেয়, কিন্তু সে জানতো না যে ওই আংটিটি ওই কোম্পানির আসল মালকিনের প্রতীক। এটা দেখে ঠাকুমা মনে মনে খুব খুশি হন এবং তিনি ভাবেন, মেয়েটি যখন এই আংটি নিয়ে নিয়েছে তখন আর আমার বৌমা হতে মানা করতে পারবে না। কিন্তু ঠাকুমা জানতেন না যে মেয়েটি আগেই তার নাতির সাথে লুকিয়ে বিয়ে করে ফেলেছে। আর নাতি এই কথাটা ঠাকুমার কাছ থেকে লুকিয়ে রেখেছিল, কারণ তার ভয় ছিল যে ঠাকুমা মেয়েটির গরিব অবস্থা দেখে তাকে অপছন্দ করবেন। পরের দিন মেয়েটি চাকরির জন্য ইন্টারভিউ দিতে যায় আর যাওয়ার সময় হঠাৎ লিফটে তার নতুন স্বামীর সাথে দেখা হয়ে যায়। তখন সে জানতে পারে যে তার স্বামী ওই কোটি টাকার কোম্পানির মালিক।